ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের ষোলো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে এক মিটার সমান এক হাজার মিলিমিটার। খতে ছোট বড় চিহ্ন বসাতে হবে, সাতের তেরো আর এখানে এক, এক মানে লিখে নেবে তেরো তেরো, তাহলে দুটোরই হর তেরো হয়ে গেল। লব তাহলে সাত হলো ছোট, তেরো বড়, তাই এই চিহ্নটা বসবে। গ কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট। ঘতে দিয়েছে দুই কিলোগ্রাম তিনশো পঞ্চাশ গ্রাম সমান কত গ্রাম? তো দুই কিলোগ্রাম মানে এক কিলোগ্রাম হচ্ছে এক হাজার গ্রাম, তাই দুইকে এক হাজার দিয়ে গুণ করে দু হাজার গ্রামে নিয়ে গেলে আর এটা যোগ করে দিলে দু হাজার তিনশো পঞ্চাশ গ্রাম। উমতে দিয়েছে ছয় আর আটের দুটি সাধারণ গুণিতক হবে চব্বিশ আর আটচল্লিশ, আর চতে উননব্বই দুশো উনতিরিশ আর একাত্তরে দুশো উনত্রিশের যোগ, তো এই দুটো যোগ করে দিলে হচ্ছে একশো ষাট বাই দুশো উনতিরিশ। দুইয়ের কতে দিয়েছে ছয় লিটার পাঁচশো দশ মিলিলিটার থেকে তিন লিটার সাতশো দশ মিলিলিটার বিয়োগ করতে হবে, তো ছয় কেটে পাঁচ করবে আর সেই এক লিটারটা মিলিলিটারের ঘরে এলে এক হাজারে ভেঙে যাবে, এক হাজার আর পাঁচশো দশ যোগ করে হচ্ছে এক হাজার পাঁচশো দশ, সেখান থেকে সাতশো দশ বিয়োগ দিলে হচ্ছে আটশো, আর পাঁচ থেকে তিন বিয়োগ হলে হচ্ছে দুই, দুই লিটার আটশো মিলিলিটার। খতে দিয়েছে আটশো পঞ্চাশ গ্রামের সাথে এক কিলোগ্রাম সাতশো গ্রাম আর দুশো গ্রাম যোগ করলে কত হবে? তাহলে শূন্য কিলোগ্রাম আটশো পঞ্চাশ গ্রাম, এক কিলোগ্রাম সাতশো গ্রাম আর দুশো গ্রাম যোগ করলে হচ্ছে এক কিলোগ্রাম এক হাজার সাতশো পঞ্চাশ গ্রাম। তো এক হাজার সাতশো পঞ্চাশ মানে এক হাজার যোগ সাতশো পঞ্চাশ, তার মানে এক হাজার গ্রাম মানে এক কিলোগ্রাম, তাই একের সাথে যোগ করবে এক যোগ এক মানে দুই কিলোগ্রাম সাতশো পঞ্চাশ গ্রাম। ঘতে বলেছে তোমার বাড়ির সামনে রাস্তার কাজ চলছে, প্রথম দিনে রাস্তার চারের সাত অংশ, দ্বিতীয় দিন রাস্তার দুইয়ের সাত অংশ কাজ হয়েছে, ওই দুদিনে মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে আর কত অংশ কাজ বাকি আছে? ও আচ্ছা, গয়ের দাগে একটা বাদ গেছে, আটশো পঞ্চাশ সেমি সমান কত মিটার কত সেন্টিমিটার? তো এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার, তাই আটশো পঞ্চাশকে একশো দিয়ে ভাগ করে দেবে, ভাগ করে দিলে ভাগফলটা হবে মিটার আর ভাগশেষটা হবে সেন্টিমিটার, তার মানে উত্তরটা হবে আট মিটার পঞ্চাশ সেন্টিমিটার। এবারে ঘয়ের দাগে আসি, বলেছে তোমার বাড়ির সামনে রাস্তার কাজ চলছে, প্রথম দিনে রাস্তা চারের সাত অংশ আর দ্বিতীয় দিনে রাস্তা দুইয়ের সাত অংশ কাজ হয়েছে, ওই দুদিনে মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে আর কত অংশ কাজ বাকি আছে? তাহলে দুদিনে মোট কতটা রাস্তা হয়েছে বার করার জন্য এইটার এটা যোগ করে দেবে, তাহলে দুদিনের রাস্তার মোট কাজ হয়েছে চারের সাত যোগ দুইয়ের সাত মানে ছয়ের সাত অংশ। এবারে ধরি পুরো রাস্তা এক অংশ, তাহলে কাজ বাকি আছে এক বিয়োগ ছয়ের সাত মানে সাত বিয়োগ ছয় বাই সাত মানে একের সাত অংশ রাস্তা কাজ এখনো বাকি আছে।
খতে বলেছে সুবলের বাগানে সাত কিলোগ্রাম পাঁচশো গ্রামের একটা কুমড়ো ফলেছে, সে ওই বড় কুমড়ো সাতশো গ্রাম রাবেয়াকে, দু কিলোগ্রাম তিনশো গ্রাম আমাকে আর এক কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম সুজনকে দিল। এখনও কতটা সুবলের কাছে রয়েছে? আবার একটা বাদ চলে গেল। তিনের কটা ছত্রিশে উৎপাদকের গাছ বানাও, উৎপাদকগুলি লেখো। তো এইভাবে ছত্রিশকে ছত্রিশ একে ছত্রিশ, দুই দিয়ে ভাগ করলে আঠেরো, তিন দিয়ে ভাগ করলে ছয়, আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন। তাহলে ছত্রিশে উৎপাদক হবে এক দুই তিন চার ছয় নয় বারো আঠেরো ছত্রিশ। এবারে তিনের ক্ষয় দাগের অঙ্কটায় আসি। তাহলে রাবেয়াকে দিয়েছে শূন্য কিলোগ্রাম সাতশো গ্রাম, আমাকে দিয়েছে দুই কিলোগ্রাম তিনশো গ্রাম, সুজনকে দিয়েছে এক কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম। তাহলে মোট হচ্ছে তিন কিলোগ্রাম এক হাজার দুশো পঞ্চাশ গ্রাম। তো এক হাজার দুশো পঞ্চাশ মানে এক হাজার আর দুশো পঞ্চাশ যোগ, তাহলে এক হাজার গ্রাম মানে এক কিলোগ্রাম, তার মানে চার কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম। তাহলে সুবলের কাছে পড়ে রইল সাত কিলোগ্রাম পাঁচশো গ্রাম থেকে মোট ওজনটা থেকে চার কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম বিয়োগ দিয়ে দেবে, তার মানে হবে তিন কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রামের ওজনের কুমড়ো সুবলের কাছে রইল। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের ষোলো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।